আমাদের গেমে এমনও কিছু টি শার্ট আছে যেগুলো গ্যারেনা কালার চেঞ্জ করে আর বাদ বাকি সবকিছু এক রেখে গেমের মধ্যে লঞ্চ করে, যেগুলো দেখতে অনেক সুন্দর এবং মারাত্মক লাগে। যেখানে গ্যারেনা অন্য একটা টি শার্টের মধ্যে নতুন ডিজাইন পেস্ট করে গেমের মধ্যে লঞ্চ করে এবং সেটা দিয়ে অনেক টাকা ইনকাম করে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্যারেনার কপি পেস্ট করা সেরা পাঁচটি টি শার্ট। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সবাই চা, কফি, বিড়ি, সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের ভিডিওর পাঁচ নম্বরে কপি পেস্ট করা যে শার্টটা রয়েছে সেটা হচ্ছে, এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দুইটা টি শার্টে দেখাই দিচ্ছি, দেখে নিন এই দুইটার মধ্যে কতটা মিল। গ্যারেনা প্রথমে এই যে রেড কালারে যেটা আছে এটা আনে, তারপরে এটার মধ্যে একটু হালকা ডিজাইন করে পাশেরটা নিয়ে আসে এবং এগুলো আমাদের গেমের মধ্যে স্টোরের মধ্যে দিয়ে দেয় এবং সেগুলো দিয়ে অনেক টাকা ইনকাম করে। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে টি শার্টটা রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে টি শার্টটা রয়েছে সেটা টি শার্টটা সেটা একটা বডি, তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন শেডের কনসেপ্টে করা হয়েছে। গোল্ডেন শেডের মধ্যে আর একটু ডিজাইন করে ড্রেসটা বানানো হয়েছে। আমি দুইটা বডি তোমাদেরকে একসাথে দেখাই দিচ্ছি, তোমরা দেখে নাও কতটা মিল রয়েছে। তোমাদের কাছে এই দুইটা বডির মধ্যে কোন বডিটা রয়েছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আর যদি দুইটাই থেকে থাকে তাহলেও কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর তোমরা তো দেখতে পেলে এই দুইটা বডির মধ্যে কতটা মিল। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও তিন নম্বরে যে টি শার্টটা রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিও তিন নম্বরে যে টি শার্টটা রয়েছে সেটা হচ্ছে সবার most favourite black T shirt. তোমরা সবাই জানো আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম ব্ল্যাক টি শার্টটা আসে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তারপর এটার ক্রেজ দেখে গ্যারেনা গেমের মধ্যে এটা লঞ্চ করে অনেক টাকা ইনকাম করে। তোমরা ভালো করে জানো ব্ল্যাক টি শার্টের কনসেপ্টে হোয়াইট টি শার্ট আসছে, এখন আবার নতুন করে একটা টি শার্ট দেওয়া হয়েছে। তোমরা তো স্ক্রিনের মধ্যে দেখতে পেলে। তোমাদের কার কার কাছে কোন টি শার্টটা আছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর দুই নাম্বারে যে টি শার্টটা রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিওর দুই নম্বরে যে টি শার্টটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক টি শার্টের ছোট ভাই। এই টি শার্টের মধ্যে অনেক কালার কম্বিনেশন করে গেমের মধ্যে দেওয়া হয়েছিল, অনেক কালার কপি পেস্ট করে দেওয়া হয়েছিল। স্টোরের মধ্যে এখন এই টি শার্টটা রয়েছে ক্যাপ ব্ল্যাকটা, যেটার প্রাইস তিনশো ডায়মন্ড প্লাস যত সম্ভব। তোমাদের কারো কাছে এই টি শার্টটা আছে কিনা তা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে যে টি শার্টটা রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিও লাস্ট অ্যান্ড ফাইনালে যে টি শার্টটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক বেসবল জার্সি নামের যে টি শার্টটা সেটা, এবং তার কনসেপ্টে যেটা কপি পেস্ট করা সেটা হচ্ছে এফএফটিসির যে টি শার্টটা রয়েছে সেটা একদমই সেম টু সেম। এফএফটিসির যে টি শার্টটা রয়েছে সেটা আমাদের গেমের মধ্যে রিসেন্ট কিছুদিন আগে আসে। আর আমাদের ব্ল্যাক বেসবল জার্সি নামে যে টি শার্টটা রয়েছে সেটা যখন আমরা নতুন আইডি খুলি তখন আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়। ব্ল্যাক বেসবল জার্সির কনসেপ্টে আরেকটা টি শার্ট আছে, সেটা হচ্ছে ব্লু কালারের, এটার নাম আমি শিওর জানি না। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পেলে আমাদের ফ্রী ফায়ারের ব্ল্যাক বেসবল জার্সি এবং এফএফটিসির যে টি শার্টটা রয়েছে সেটা একদম কতটা সিমিলার, কতটা মিল। তো তোমাদেরকে তো দেখা দিলাম গ্যারেনার কপি পেস্ট করা সেরা পাঁচটি টি শার্ট। তোমাদের কার কাছে কোন টি শার্টটা রয়েছে সেটা টাইম ডিউরেশন অনুযায়ী তোমরা জানাই দিবা। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমরা একশোটা সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি রয়েছে, আর মাত্র আঠারোটা সাবস্ক্রাইবার হলে আমাদের একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তোমাদের জন্য রয়েছে তিনটা উইকলি গিভওয়ে। তো তোমরা যত দ্রুত একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা তত তাড়াতাড়ি তোমরা উইকলি গিভওয়ে নিতে পারবা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।